ভাই দাঁড়া দাঁতি। এ দাদা কিলে শোন, তোর বৌদি তোকে কি বলছে শোন। এ বৌদি কিলে শোনো, তুমি তো আবার ক্যাবলা নাম, স্টেশনে যেতে হবে। হ্যাঁ কোথায় চাপো? স্টেশনে। সেখানে গিয়ে কি রেল লাইনে মাথা দেব? দেখেছো হারামজাদার কথা শোনো শোনো, আমার বোন আসবে, হ্যাঁ তুমি ধরে আনবে, আমি ধরে আনবো, পাঁজা করে আনবো। ই মা, লোকজনের সামনে পাঁজা করলে ঝ্যাঁটা মারবে। হ্যাঁ কেন? আমার দাদা শালিরে আমি পাঁজা করি করি আনবো। কি কিছু পাঁজা করতে হবে না, তুমি ডেকে ডেকে আনবে। ও ওই যেমন কুকুরের ডাকে ভেউ ভেউ করে করে ডাকবো, দেখেছো? ছি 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 ছি, তুই কি তার মুখে চুমু খাবি? কেন খাবো? আমি তো ডেকে ডেকে আনবো, নুনু নুনু করলে। এ দাদা পয়সা দে। পয়সা পয়সা পয়সা, এই নে পাঁচ টাকা। পাঁচ টাকায় কি হবে? আমার কাছে যদি ফুচকা খায়। ফুচকা ঠিক আছে, আটানার ফুচকা দিবি আর দু টাকা তেঁতুল গোলা দিবি, আর আর কি দিবি জানিস? কি দিবি বল? নাকে সিগনি ঝেড়ে দিবি, যেই খাবে এক থু করবি। ই মা, তাহলে খাবে কেন? খাবে খাবে খাবে, তাড়াতাড়ি যা। ঠিক আছে যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি রেল লাইনে মাথা দেবো, বাজি দেবো না। এই শোনো, আমার বোন আসছে, আমি ভালো মন্দ রান্না করছি। হ্যাঁ গেল। ওরে মদনা, আমার সব গেল। মদনা, ওরে মদনা, ন্যাড়া মাথায় ছাদনা তলায় যাসি না, একলা হইয়াছিস ভালোই, বিহা কইরা বইয়ের জুতা খাসি না। আরে মদনা, ও মেরি মদনা, ন্যাড়া মাথায় ছাদনা তলায় যাসি না, একলা হইয়াছিস ভালোই, বিহা কইরা বইয়ের জুতা খাসি না। কেন জানো ভাইরা, আমার এই গানটাই শোনো। খাইটা খাইটা মরবি রে তুই, যাবি রে সুখাইয়া, তোর বউ মোটা হইব তোর পয়সা খাইয়া। ও মন্না ও মন্না, খাইটা খাইটা মরবি রে তুই, যাবি রে সুখাইয়া, তোর বউ মোটা হইব তোর পয়সা খাইয়া। তোর খাইব ও তোর পরব, তবু তোরে ভালো তো বাসে না। আরে আজা ও মেরি লাইলা, আজা মেরে বাহ মে আজা।
দাদা বলল দাদার থালি আসবে কই? এত করে বললাম দিদি আমার জন্য একটা ট্যাক্সি পাঠিয়ে দিবি, তা নয় তো। ও দাদা, ও দাদা, ও দাদা, এক চল মারবো। কেন চল মারবা কেন? চল মারলে আমার নাক দিয়ে কিন্তু পোঁটা বেরিয়ে যাবে। ই মা, ও দাদা, আমার দাদা ছালিরে দেখেছো আমি নিটেইছি। ছি, ইডিয়েট কোথাকার। এই মরেছে। কি বললো? ব্রো রাস্কেল। ও আমি মোটর সাইকেল আনিনি তাই বলছে বোধহয়। শোনো, আমার মোটর সাইকেল না থাকলে কি হবে, আমি পায়ে দিয়ে ঘুলিয়ে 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 বেরো। গাধা কোথাকার, যত সব গেউড়ে মার্কা ভূত। এই বলেছে আমি নাকি গেউড়ে মার্কা ভূত, আমি ভূত। শালা দাদা শালি নেই, তাহলে কি করলি? আমি হেঁটে হেঁটে বালি যাব, আমি যাব হেঁটে হেঁটে বালি যাই। তাই তো, তবে কি ক্যাবলা কি আমার বোনকে খুঁজে পাইনি? দিদি, ওই তো, এই দিদি, তুই যে বললি তোর দেওর যাবে কই? কেন, সে তো গিয়েছিল। শালি, ও আমার শালি। জামাই বাবু আমার প্রণাম নাও। থাক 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 থাক। আচ্ছা জামাইবাবু, তুমি সেই একই রয়ে গেলে। থাকবো না কেন, থাকবো না কেন? দেখতে পাচ্ছ চারিদিকে চুল আছে, মাঝখানে ফাঁক। আমার রোহিত কাকার মতো আমার হচ্ছে রাইটার্স বিল্ডিং এর ছাদ। আচ্ছা জামাইবাবু, আপনি সব সময় হাঁ করে থাকি কেন? এটাও একটা কথা, সব সময় হাঁ করে থাকি কেন? শোনো, আমি যখন হয়েছিলাম না তখন হাঁ করে হয়েছিলাম, সেই থেকে আমার হাঁ বন্ধ হয়নি। তা আমার ভাই ক্যাবলা তোমাকে আনতে যায়নি? কই না তো। সে কি, আমি যে তাকে পাঁচ টাকা দিলাম, বললাম তোর বৌদির বোন আসবে আনতে, কই যায়নি তো। কেমন হইল শালা ওই ছেলেটা আমার দাদার সাথে কথা বলছে কেন? আচ্ছা জামাই বাবু, আপনার ভাই কি দেখতে কেমন? কেন, একেবারে মিঠুনের মতো দেখতে। তাই নাকি? তাহলে তো নায়ক। আমি ভেবেছিলাম আপনার ভাই কি দেবের মতো দেখতে। উলি ছালা, আমি শালা দেব, উলি বলি পরেন যায় জ্বলিয়া রে। এই শোনো,
তোমরা কথা বলো, আমি আমার বোনকে নিয়ে যাচ্ছি, কেমন? আয় বোন, কিছু খাবি? দাদা
তুই আমার পিছনে? হ্যাঁ
এই দাদা, এইটা তোর শালি?
হ্যাঁ,
আমি তো ভেবেছিলাম এটা শালা বেটা ছেলে, আমারে কিনা বললো, কি যেন বললো, বললো তোমার মোটর সাইকেল।
কি?
হ্যাঁ, আমারে বললো তোমার মোটর সাইকেল। আমি বললাম না, আমি পায়ে করা সাইকেল।
ভালো করে বলতো দেখে কি বলেছিল।
বললো মনে বললে যে বলে কিনা লাচকেল।
হ্যাঁ, তোকে গালাগালি দিয়েছে আর তুই ভেবেছি মোটর সাইকেল।
এই দাদা দাদালি, তোর শালিকে দেখতে কেমন রে?
কেমন দেখতে?
মনে হয় যেন ভাগ্য সিঁড়ি।
হ্যাঁ রে শালা, এর মধ্যে ভাগ্যশ্রী বানিয়ে ফেলেছিস। শোন, এই নে পঞ্চাশ টাকা, আমার শালি আসছে। ওই দেখ, ওই যে Barberia বাজার, ধানতলার পাশে, ওই দত্তপুলিয়ার মাঝখানে।
কি করব?
বড় বড় মাছ।
হ্যাঁ,
বড় বড় মাছ, রতনদার মতন কাতলা মাছ।
হ্যাঁ, কাতলা মাছ?
হ্যাঁ, কাতলা মাছ নিয়ে আসবি, কাঁটা থাকে না জানো, ওজনটা বেশি হয়।
আর কি আনবো? মুরগির মাংস?
না, মুরগির মাংস আনা যাবে না, খাসির মাংস।
খাসি? তাহলে তো তোর শালি আজকে বাজাবে বাঁশি।
হ্যাঁ, বাঁশি বাজাক, সেই বাঁশি শুনে তুই অজ্ঞান হয়ে যাবি।
এই দাদা একটা কথা বলবো?
কি?
আমি বিয়ে করব।
উরি শালা, তোকে যদি বিয়ে না করি?
আমি করব, আমি করবই।
তাহলে বাজারে যা।
আমি শালা বাজারে যাব না।
এই দেখ ক্যাবলা, আমার সাথে উল্টো পাল্টা করবি নে।
না, আমি বিয়ে করবো তো চলি না, নইলে আমি বাজারে যাব না।
বিয়ে করবি নে শালা, আমার বাজার আনবি নে, তুই বিয়ে করবি না? তোর বিয়ে কি করে দিতে হয়?
এই যে শুনছো,
এসো, আমি এখানে আছি,
এই শোনো না, এক কাজ করলে হতো না?
বলো।
কেন, তোমার ওই খুড়তুতো ভাই ক্যাবলার সাথে আমার বোনের বিয়ে দিলে হতো না?
হ্যাঁ, বিয়ে?
বিয়ে তো দেব, আজকে শালা আমার বাজারে যায়নি। হ্যাঁ
দাও না, খুব ভালো মানাবে, আমি চোখের সামনে দেখতে পাবো আমার বোন ঘুরঘুর করছে।
তুমি বলছো?
হ্যাঁ, তাহলে কালকেই ওকে বিয়ে দিতে হবে। আমি আমার বোনকে যেমন করি হোক ভুলাবো।
আর শোনো, তুমি তোমার বোনকে আমার কাছে একটু ডেকে দাও তো।
ছলালে ঠিক আছে, আমি চললাম। আমার বিয়ে হবে, আমি তাড়াতাড়ি বোন সাজে গিয়ে। জামাইবাবু আমায় ডেকেছেন? জামাইবাবু
শোনো, আমার ভাইকে তোমার পছন্দ?
হ্যাঁ, ওকে বিয়ে করলে না একটা সহজ ছেলে, আমার না খুব ভালো লাগে।
এই শোনো, ওকে যে বিয়ে করবে তুমি জানো কি ওর হিস্ট্রি?
আমি কি করে জানবো?
শোনো, এই গোটা Barberia কলোনিতে সবার আছে, ওর নেই।
হ্যাঁ
হ্যাঁ, ওর নেই।
কি নেই?
আমি তোমাকে বলতে পারছি না, তবে সবার যা আছে ওর নাই।
ই মা, আমি তাহলে বিয়ে করব না, আমি চললাম।
শালা শালা বর সাজছে না, তোর বিয়ে ভাঙচুর কি করে দিতে হয়। আমিও শালা নাট বল্টু টাইট, তোকে যদি না দিতে পারি আমার বাবা দশটা। হ্যাঁ, আমার বাজার ঘাট করবি, তবে আমার শালিকে তোর হাতে দেব দেব দেব। চললুম বাড়ি।
আমার বিয়ে হবে উলি বলি, আমার বিয়ে হবে, আমার কি আনন্দ লাগছে। ওই তো সেই মেয়েটাই আসছে। দাদা,
এই দাঁড়া যাচ্ছি।
দাদালে এদিকে আয় দাদা, তাড়াতাড়ি করলে আয়।
উরে বাবা রে, তুই যে একেবারে ময়ূর ছাড়া কার্তিক সেজে বসে রয়েছিস,
এই দাদা, আমার এই বর সেজে কেমন লাগছে?
দারুণ লাগছে। আর তোকে দেখে না আমার একটা গান মনে পড়ছে।
কি গান?
ওই যে গান উঠেছে না, পরাণ যায় জ্বলিয়া রে, আর তোকে দেখে মনে হচ্ছে কি জানিস?
কি?
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা,
তারপর দাদা
শুয়া পড়ে ভিজিয়ে দিলি তুই আমার বিছানা।
ই মা, তুই লোকের কাছে বলে দিচ্ছিস আমি কবে একদিন কলি ফেলেছিলাম।
তোর বিয়ে হবে।
জামাই বাবু, জামাই বাবু,
কি ব্যাপার শালি, আধা ঘর বালি, বলো।
আমি বিয়ে করব না।
কেন? সে কি তুমি বিয়ে করবে না? বলো, এ কি এত আমি লোকজন আমার বাড়িতে রান্না মান্না হচ্ছে, আর তুমি বিয়ে করবে না?
না।
কেন বিয়ে করবে না কেন? কি হয়েছে?
তাহলে শুনুন, সবার যা আছে ওর তা নেই।
হ্যাঁ
এ দাদা, আমার কি নেই? আমার পঁচিশ বিঘে জমি আছে, একটা সাইকেলের দোকান আছে, আমি হাওয়া দেই, আমি নিকষা দেই।
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, আমার কি নেই? আমার কত টাকা জানিস?
কত টাকা?
অনেক টাকা। তোমার টাকা থাকলে দোকান থাকলেও হবে না, সবার যা আছে তোমার তা নেই। আমি তোমাকে বিয়ে করব না।
শোনো শালি শোনো,
না, আমি বিয়ে করব না।
শোনো শালি শোনো, শোনো শোনো, চলে গেলে হবে না। শোনো শোন ক্যাবলা,
বল, আমার যদি বিয়ে না হয় আমি মরব।
কি করে মরবি?
আমি গলায় দড়ি দেব, নাকের পোটা বার করতে করতে মরব।
হ্যাঁ শোনো, কেন বলেছি আজ থেকে তুই আমার বাজার ঘাট করবি, আমি যা বলবো তুই শুনবি।
করব, শুনবো, তুই যা বলবি আমি তাই করব, তবু তোর শালিকে আমি বিয়ে করব।
শোনো, ও আমার বাজার ঘাট করে,
হ্যাঁ
ও আজকে বাজারে যায়নি। এই বিয়ের দিনে যদি বাজার ঘাট না করে তাহলে এই যে লোকজন এত, এই যে এখানে আয়োজন করা হয়েছে, তাহলে হবে কি করে? এখানে পুতুল নাচ হচ্ছে,
হ্যাঁ, আমি তো লইছি পুতুল নাচে।
থাকবেই তো, তোকে থাকতে হবে। দেখতে পাচ্ছি না এটা জয়গুরু পুতুল নাচ। তাই জয়গুরু পুতুল নাচের কর্মচারীতে সবার আছে,
আমার কি নেই?
তোর নেই।
কি নেই বল?
শোনো শালি, এই যে গোটা গ্রামে সবার আছে, বাড়ি বাড়ি আছে, ওই শালার বাড়ি পায়খানা নেই।
হ্যাঁ,
তোমাকে পায়খানা করতে যেতে হলে ওই যে বাঁশ বাগানে যেতে,
ছি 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 ছি, আমি যাব না।
নইলে লোকের পুকুর পাড়ে যেতে হবে।
না না না, শোন দাদা, আমি আজই যাব, লতনদার কাছ থেকে টাকা নেব, নিয়ে শালার রাজমিস্ত্রি ডেকে আমি পায়খানা করব করব করব।
তাহলে আজ থেকে কারু বাড়িতে যদি পায়খানা না থাকে, চটপট করে গিয়ে একেবারে পায়খানা তৈরি করে নিন।